সকালবেলা বাড়িতে দেখো মিস্ত্রি দাদা ভাইরা এসেছে, কি কাজ হচ্ছে এদের দেখে বুঝতেই পারছো। তো চলো পরে তো তোমাদেরকে বলবো অবশ্যই কি কাজ হচ্ছে এখানে। আমার খুব অনেক দিনের একটা ইচ্ছা আর কি, তো সেটা আজকে পূরণ হতে চলেছে। তো যাই হোক, আর আজকের এই ব্লগটা কিন্তু দুদিন আগের ব্লগ, বৃহস্পতিবারের ব্লগ। ওই যে তোমাদের দাদাভাই বাড়ি আসলে ওই এডিট করার অভাবে না, মানে এতটা ব্যস্ত হয়ে যায় এডিট করার অভাবে টাইম মতো ব্লগগুলো ছাড়তে পারি না। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
হ্যালো সবাইকে, গুড আফটারনুন। দুপুর বারোটা বেজে গেছে, ওই জন্য তোমাদেরকে শুভ দুপুরই জানালাম। তো আমি ঝুমা, নতুন আরও একটি ব্লগে welcome করছি। চলে এসেছি দেখো স্নান টান করে পুজো দিতে। আজকে হচ্ছে একাদশী, তো একাদশীতে পুজো দিতে মা সকালে গোপাল জাগিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিছু আনতে গেছে, আসছে, চলো দেখাই। ওই দেখো পিছনে আসছে, দেখা যাচ্ছে না, উপরে আসুক। তো কি এনেছে সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো আমি এখন পুজো দেব। খুব পছন্দের একটা জিনিস নিয়ে এসেছি। আজকে সারাদিনটা খুব ভালো যাবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে আমি একাদশীর পুজোর সব গুছিয়ে নিই, মা স্নান করছে, চলো। তো এই দেখো চলে এসেছে পছন্দের জিনিসটা, কেমন হয়েছে জানিও। আজকে রং করেছে এটা, এই দেখো। এটা এখন সেট করা হবে, চলো আগে সেট করে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এটা এখানে দিয়েছি, এটার ভিতর রাখবো আমার লোকনাথ বাবাকে, ঠিক আছে। আর এইটার ভিতর থাকবে গোপু, রাধা গোবিন্দ। আর আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, তো যখন আনবো তখন দেখতেই পাবো, কিছুটা আইডিয়া করতে পারছো। তো সেই জন্য ওই জন্য এটা সরিয়েছি। আর এটা নিতে গেছিলাম এই ধরনেরই সিংহাসন আর কি বড়, কিন্তু এইটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য এটা নিয়ে এসেছি। তো চলো আগে গুছিয়ে নিই। ও এটার ভিতর আজকে গোছানো যাবে না, লোকনাথকে আমি সামনে এখন দেবো, কালকে ওটাকে ঠিক করবো, কারণ এখনই আবার পালিশটা পুরো কমপ্লিট করে দিয়েছে। চলো দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এইভাবেই রেখেছি। এই যে প্রসাদ তোলা হয়ে গেছে, চলো নিচে যাই। তো এই দেখো নিচে যাচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের বাড়িতে ওয়াইফাই লেগে গেছে, এই দেখো আজকে সকালে লাগিয়ে দিয়ে গেছে। এটা অনেক দিনের আশা ছিল লাগাবো লাগাবো, তো লেগে গেছে বাড়িতে। চলো এখন একাদশীর খাবার করতে হবে।
তো এখন আমি একাদশী যে আমরা খাবো আর কি, যে খাবারটা, তো সেটা এখন বানাবো।
তো আমাদের বাড়িতে সবাই একাদশী করে বলতে আমি, আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, আমার মা, তিনজনই। আর রিশু কী বলো তো, মাঝে মাঝে একাদশীর খাবারও খায়, আবার মাঝে মাঝে যখন খিদে পেয়ে যায় তখন ভাত খেয়ে নেয়, ও ও করে না আর কি। তো সকালের বাবা পুরি এনে দিয়েছিল, তো পুরি খেয়েছিল, পর এখন আমাদের সাথে এইগুলো খাবে, রাত্রে ওকে আবার কিছু করে দেবো। তো আমরা একাদশীতে কি কি খাই চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে শুঁটি, তো শুঁটির আটা যেটাকে বলে পানি ফলের আটা। তো এটা দিয়ে পকোড়াও বানানো যায়, মানে আলু সিদ্ধ করে এর ভিতর দিয়ে একটু গোলমরিচ এগুলো দিয়ে আর কি, একটু চিনি টিনি দিয়ে একটু পকোড়া মানে বড়া মতো ভাজা যায়, সেগুলোও খাওয়া যায়। আর আমি এটাকে আজকে ফার্স্ট টাইম একটু পুরীর মতো বানাবো, মানে মালপোয়ার মতো। তো এটা নীলিমা বানায়, তো বলেছে সুন্দর হয়, তো বানা। তাছাড়া আমরা এমনিতেও সাবু মাখা খাই, না হলে একটু সবজি করে নিই, তো একটু সবজি করে নিই, তো সেটাই আমাদের কিন্তু একাদশীর প্রসাদ হয়ে যায়। তো এই দেখো এই শুঁটিটাকে মানে এই শুঁটির আটাটাকে কিন্তু এইভাবে মেখে নিচ্ছি আর কি। তো এটা না প্রথমে ভালো করে লুচির আটা যেমন মাখে ওরকম ময়াম দিতে হবে। তারপরে দেখো এই যে এইভাবে তোমার এটা কি বলো তো বেলা যাবে না, বেললে লেগে যাবে, আটার মতোই হয়। তো সেই জন্য এটাকে হাতের উপর নিয়ে একটু পাতিয়ে পাতিয়ে এটাকে পুরির মতো ভাজতে হবে। তো আমার না আজকে ফার্স্ট টাইম মেখেছিলাম, একটু মনে হচ্ছিলো নরম হয়ে গেছিলো। তবে পরে আবার যখন রাত্রেবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য চার পাঁচটা করে দিয়েছিলাম তখন একটু শক্ত করে মেখেছিলাম, কিন্তু সেইগুলোর থেকে এই নরম করে মাখাটাই কিন্তু বেশ টেস্ট হয়েছিল। তো এটা এইভাবে হচ্ছে না বলে ভাবলাম একটুখানি ওই মানে শুঁটিটাকে আর একটু দিয়ে হাতের মধ্যে হ্যাঁ এইভাবে মাখিয়ে নিয়ে এই যে এরকম চেপে চেপে একটু যে একটু একটু বড় হবে আর কি, তখন কড়াইয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। আমরা কিন্তু এইভাবেই একাদশী প্রসাদ গ্রহণ করি। তো আমরা যেহেতু কি বলো তো আমার উপরে যেগুলো নিরামিষ বাসন আমার প্রচুর আছে, কিন্তু এই বাড়িতে আসার পরে আমার এখনও উপরের কিচেনটাকে ঠিক করা হয়নি। তবে এর মধ্যেও মানে তোমাদের দাদাভাই সব কাজ টাজ ব্যবস্থা করে দিয়েছে আর কি, লাগিয়ে দিয়ে যাবে মিস্ত্রি এসে। তারপরে গ্যাস ওভেনটাকে সেট করব, আর কিছু র্যাকটা এনে ওই মানে আমি একটু আলাদাভাবে করব। তো একাদশীর খাবার কিন্তু নিরামিষ বাসনেই করে খাওয়া উচিত, তো যে যেটা মানে। তো আমরা যেহেতু ধোয়া কড়াই, এই কড়াইটা আলাদাভাবেই ছিল, তো গ্যাসটা আমাদের আমিষ, কিন্তু কড়াই টড়াইগুলো কী বলো তো ঘরে এগুলো এই কড়াই আমি সবসময় রান্না করি না। তো যাই হোক ওই জন্য আমি একাদশীর মানে এই কড়াইটাতেই করি, অনেকগুলো কড়াই আছে আমার, এই এইটাতেই করে নিই, সবজি হলেও এটাতেই করি। চলো এই দেখো এইভাবেই মালপোয়ার মতো ছোটো ছোটো ভাজা হবে, কিন্তু খেতে খারাপ লাগে না, বেশ ভালো লাগে। একটু মিষ্টি বেশি করে দিলে একটু পিঠে পিঠে মতোই হয় আর কি, তো বেশ ভালো লাগে। আর একটু সাথে সবজি করে নিয়েছি, তো সেইগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরের এই হ্যাঁ আমাদের একাদশীর খাবার হবে।
অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে ওয়াইফাই কানেকশান লাগাবো। তো যখন আমি ওই বাড়িতে ছিলাম আর কি, তো সেখানে কেউ নিয়েছিল না, মানে তার পৌঁছেছিল না। তো সেই জন্য তোমাদের দাদাভাই একবার কথা বলেছিল যখন আমি নতুন নতুন ব্লগিং শুরু করি তখন। তো সেইভাবে ওখানে নিতে হলে আমাদেরকে একাই নিতে হবে, তো ওই জন্য খরচাটা অনেকটা বেশি হয়ে যায় বলে আমি নিইনি। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম নিতে হবে না, কারণ আমি নর্মাল একটু মানে ব্লগ করছি ইচ্ছে মতো, এটা যে আমার প্রফেশনাল সেটা নয়, তো নিতে হবে না, আমার নেটে যেটুকু হবে আমি সেটুকুই করব। তো সেইতে ওইখান থেকে কিন্তু আর নেওয়া হয়নি। তো এই বাড়িতে এসে অনেক দিন পর তো সেটাকে মানে সেই ইচ্ছেটা পূরণ করলাম, কারণ এখানে সবার কানেকশান মোটামুটি আছে, তো আমাদের নিতে অসুবিধা হয়নি, ওই জন্য আমরাও কিন্তু নিয়ে নিলাম। তো এরও একটা কাহানি আছে, তোমাদেরকে অবশ্যই পরে ব্লগে জানাবো। তো এই দেখো এইভাবে কিন্তু মানে লুচির মতো আর কি, পিঠের মতো বলতে পারো, মালপোয়া পিঠে যেরকম হয় সেরকমভাবে কিন্তু হচ্ছে। তো দেখো সব একটা একটা করে এই দেখো ভাজা হয়ে গেছে, একটু ফোলা ফোলাও হয়েছে, মানে আজকে প্রথম তো কয়েকটা ফোলা হয়েছে, কয়েকটা হয়নি। আর এই হচ্ছে আমাদের একাদশীর আজকে প্রসাদ।
এই দেখো, এই হচ্ছে আমাদের একাদশীর খাবার। মা বসেছে আর রিশু করে হাফ একাদশী। সকালে পুরি তরকারি খেয়েছে, এখন এগুলো খাবে, রাতে ভাত খাবে। চলো টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, একটু চা করে নিয়েছি। আর এই বিস্কুট দিয়ে যে প্লেটটা যাচ্ছে এক সাইড থেকে, সেটা কিন্তু রিশুর। আমরা আজকে বিস্কুট খাই না, আমরা সর্ষে জাতীয় জিনিস কিন্তু খাই না। তো অনেকে চাটাও কিন্তু খায় না, জানো তো, চাটাও নেশার মধ্যে পড়ে, ওই জন্য খায় না। কিন্তু আমাদের ওই যে চাটা একটু নেশা জাতীয় জিনিস বললাম না, চা না খেলে ভালো লাগে না, তো সেই জন্য আমরা একটু চা খাই। তো এখানে মা রয়েছে, মাকে আলাদাভাবে এক কাপ দিয়ে দিলাম, আর রিশুকে বিস্কুট দিয়ে ওদিকে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আর আমি এই যে দুজন মিলে নেব এখন, নিয়ে একটু ঘরে গিয়ে টিভি দেখবো আর বসে বসে কিন্তু খাবো। ঠান্ডাটা সেইভাবে কিন্তু কমই আছে, খুব ঠান্ডা কিন্তু এখনও পর্যন্ত পড়িনি আর কি। তো যাই হোক চলো চাটা খেয়ে কিন্তু একটু বেরোবো, মানে ইচ্ছে আছে একটু বাজারে যাব। তো এই দেখো রেডি হয়ে গেছি। আর বাজারটা যেহেতু আমাদের একদম সঙ্গে মানে কাছে, তোমাদের দাদাভাই আসলে ঠিক এই টাইমেই বাজারে যাই, দুপুরের দিকে আর সেইভাবে যাওয়া হয় না। দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা সন্ধ্যা মানে চাটা খেয়ে কিন্তু বেরোই। তো চলো, আর এখানে চলে এসেছিলাম এটিএমে, এটিএমের কাজ মিটিয়ে কি করতে আসে সবাই যেন, মিটিয়ে কিন্তু একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো সেটাকে রাখতে এই দেখো রেখে নিয়েছি এখানে, তো দেখে বুঝতে পারছো। আর ফাইনালি দেখো আজকে এই ইচ্ছেটা পূর্ণ হলো, মানে অনেক দিনের ইচ্ছা একটা রিং লাইট হবে, রিং লাইটের সাথে কিন্তু আমি শর্ট ভিডিও বানাবো। তো যাই হোক সেইভাবে আনা হয়নি, তো আজকে কিন্তু এটাকে নিয়ে এসেছি বাড়িতে। অনেকটা বড়, সবথেকে বড় রিং লাইট, না সরি এর থেকেও বড় রিং লাইট আছে, মানে আমার ক্ষমতায় আমি এইটুকুই নিতে পেরেছি।
তো যাই হোক, খুব ইচ্ছা মানে ইচ্ছা আর কি, সবাই করে রিং লাইটের সাথে ভিডিও, আমি কিন্তু আজ পর্যন্ত কোনো দিনই করিনি রিং লাইটের সাথে ভিডিও। তো যাই হোক, এটাও নিয়ে আসলাম আজকে। আর এই যে তোমাদের দাদাভাই সেট করছে, আর আমার বাড়ির মাতব্বর আর কি, মানে আমার মেয়ে, সে কিন্তু এখন পড়তে গেছে। সে থাকলে ওই মানে নিজে নিজেই মানে এইগুলোকে এক্সপার্ট আর কি সেট করার, তো সে এসে দেখবে। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই একে একে কিন্তু সেট করে দিচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। এখন না ঠিক তোমাদের দাদাভাই আসলে ঠিক এইভাবে ব্লগ হয়, মানে ভাগ ভাগ করে। তো কালকে দেখেছো লাইটটা লাগিয়েছিলাম, তারপরে কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম বাজারে কিছু আনতে আর কি। তো সেটা আর পরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ফাইনালি আজকে দ্বাদশী, সকালবেলা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর লোকনাথকে দেখো ওই সিংহাসনে সেট করে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। খাটটাকে খালি করা হয়েছে, এটাকে পালিশ করে, মানে এই এটা পালিশ করা নেই আর কি, পালিশ করে তারপরে এখানে বিছানা টিছানা লাগানো হবে, তো সেই জন্য ওটাকে খালি করা হয়েছে। আর এইভাবে দেখো ঠাকুরগুলো সাজানো হয়েছে। তো যাই হোক চলো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ওই দেড়টার মতো। কালকের ব্লগটা তোমাদের সাথে শেষ করা হয়েছিল না, তো অনেক সকালে উঠে যেহেতু আজকে দ্বাদশী ছিল, পুজো টুজো কমপ্লিট করে নিয়েছিলাম। তো ভাবলাম এখন থেকে তোমাদের সাথে ব্লগটা করি। রান্না বান্না কাজকর্ম সমস্ত কমপ্লিট। এই দেখো আমাদের ঘরে মানে ঘরটার গোছানো থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কালকে নিয়ে এসেছিলাম একটা রিং লাইট, চলো তোমাদেরকে সেটা দেখাই। তো তোমাদের দাদাভাই সেট করছিল তখন একটু করে রেখেছিলাম, তারপরে আর করা হয়নি, কি কারণে যেন ব্যস্ত হয়ে গেছিলাম, করা হয়নি। এই দেখো এই রিং লাইটটা সেট করেছি, আমার একটা পছন্দের জিনিস, এটাই শর্ট ভিডিও শ্যুট করার জন্য নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানিও। এই দেখো অনেক দিন পর একটা মানে স্বপ্ন পূরণ হলো, অনেক দিন পর, অনেক দিন থেকে ভাবি যে এটা নেব নেব, তো যাই হোক ফাইনালি বাড়িতে নিয়েই আসলাম। তো চলো, এটা না রাখার জায়গা হচ্ছে না ঘরের কর্নারে, তো ভেবেছি এই যে এই কর্নারটা রাখবো। এই যে এই দিকটা ফাঁকা রয়েছে কিন্তু পায়ে বাঁধবে, অনেকটা বড়। তো চলো পুরোটা দেখাই। তো এই দেখো অনেক বড়, আরও বড় হচ্ছে, আমি ছোট করে রেখেছি। এই দেখো, তো এত বড় ঘরে না রাখার জায়গা হচ্ছে না, তো এই জন্য এই যে এই কর্নারটাই ঢুকিয়ে রেখেছি, যখন আমার দরকার হবে তখন বাইরে নেবো। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে দ্বাদশী, আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আর তোমাদের দাদা ভাই দুদিন বাড়িতে এসে দুদিনই নিরামিষই খাচ্ছে, আর কালকেও শনিবার, রবিবারে তো চলে যাবে, তো নিরামিষ নিরামিষই চলছে। আজকে কি রান্নাবান্না হয়েছে পরে তোমাদেরকে দেখাবো। সকালে আমরা পুজো টুজো দিয়ে সকাল সকাল আলু সিদ্ধ ডাল এই মানে মা করে দিয়েছিল সকালবেলা, যেহেতু সবাই একাদশী করা হয় তো সকালবেলা সেগুলো খাওয়া হয়ে গেছে, পরে মা আবার রান্নাবান্না করেছে। তো চলো পরে আসছি।
ঘড়িতে বাজে ওই আড়াইটের মতো। তো ওই দেখো দুপুরের খাবার নিয়ে বসেছি। তো আজকে রান্না হয়েছে দেখো ফুলকপি আলুর রসা আর বেগুন ভাজা, আর কালকের মানে ভেজ ডাল করেছিল একটু সকালে সেই। আর সকালবেলা আর ভেবেছিলাম একটু পালং শাক করবো। এবার পালং শাকটা কাটার সময় ওর ভিতর দিকে একটা বড় কেঁচো, তো সেই শাকটাকে পুরো ফেলে দিয়েছি, আর শাক রান্না হয়নি। তো যেহেতু নিরামিষ ওই জন্য সকালের এই দেখো আলু সিদ্ধ ডাল একটু একটু রয়েছে, আর ফুলকপি আলুর সবজি আর বেগুন ভাজা, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের কিন্তু খাবার। তো চলো বন্ধুরা খাবার দাবার করে নিই, মানে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। সারাদিন নিরামিষ খাওয়ার পরে এই রাত্রেবেলা কিন্তু আমাকে নিরামিষটা ভঙ্গ করতে হলো। তো তোমাদের দাদাভাই বাড়িতে আসলে কিন্তু এটা আমাদের হয়েই যায়, কিচ্ছু করার নেই। তো তোমাদের দাদাভাই চার দিনের জন্য বাড়ি এসেছে, তার মধ্যে তিন দিনই নিরামিষ চলছে, মাঝখানে আর একটা দিন আছে, তারপরে কিন্তু চলে যাবে। তো যারা যারা আমার পুরোনো ব্লগ দেখো আর কি দেখেছো, তারা সবাই যেন যখনই বাড়ি আসে একদিন করে রিশুকে কিন্তু বাইরে নিয়ে যায় খাওয়াতে, আমাকেও নিয়ে যায়। তো সে জায়গায় এবার আর রিশু যেতে চায়নি বাজারে, কারণ ওর পরীক্ষাটা একদম সামনে, আর একটা মাসও নেই। তো সেই জন্য বললো পাপা আমি বাইরে যাব না। তো বললো বাইরে যাবা না তা কী হয়েছে, বাইরে না গেলে তো আমি খাবার আনতেই পারি। তো সেই জন্য দেখো চলে এসেছে রাত্রে হচ্ছে মিক্সড মাটন চাউ আর হচ্ছে বিরিয়ানি। তো মাও বলেছিল আজ যেহেতু নিরামিষ আমরা কিন্তু আজকে নিরামিষই খাবো। তো মাকে জামাই বলে দিল যে সারাদিন খাওয়া হয়ে গেছে, রাত্রে আর না। তো তোমাদের দাদাভাই আসলে এইভাবে কিন্তু মানে যাই করি না কেন মানে সব ভঙ্গ হয়ে যায়। তো বলে এটা মনের ব্যাপার, মন থেকে যা করবে সেটাই হবে, মনে যেটা চাইছে সেটাই করো। তো চলো, আর এখানে দেখো সবার প্লেটে আর কি দিয়ে দিচ্ছি, মা, আমি, রিশু, তোমাদের দাদাভাই, আর সবাই অল্প অল্প করে সব রকম দিয়েই খাবো। আর তোমরা এটাও জানো যখন আমরা খাবার আনি বা বাইরে যাই একটু আলাদা রকম, মানে তিনজনে তিন রকম নিই, দিয়ে ভাগ করে খাই, তাহলে তিন রকম টেস্টটাই হয়। তো যাই হোক, মেয়ের ইচ্ছা ছিল মিক্সড চাউমিন খাবে, আর বাবার ইচ্ছা ছিল বিরিয়ানি খাবে, আর আমাদের দুজনের ইচ্ছা ছিল আমরা নিরামিষ ভাত ডালি মানে ভাত তরকারি যা আছে তাই খাবো, কিন্তু না, এটাই আমাদের আজকের রাতের ডিনার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স আছো, চ্যানেলটাকে subscribe করে দিও। এখনকার মতো টাটা।